ও নো ফাঁকছে, এটা থেকে তো তেল দিব, ওই তো ফাঁকছে। আর ওই ওই লগা ফুলের মালিক, যারার যারার ফুলের ভালোবাসা লাগে বন্ধুর কাছ থেকে নিবা, আর তার কাছ থেকে নিবা।
ফুলের মালিক না আমি। বন্ধুরা আমার নিতে পারবো যে কোনো সময় এলে
তার মন সব সময় মানে ভালোবাসা দেওয়ার লাগি সব সময় ও ওপেন। বন্ধুর ফুলের বাগান আইলাম, সূর্যমুখী আইটা আইটা দেখাইব। বন্ধু কত টাকা খরচ হইছে?
খরচ খরচ তো বেশি হয়েছে না, আরে আলমা
হ্যাঁ কিরকম? আল আল বাবানির টাকা আর এটা বীজ খেটাই দিছে অফিসটা কিনি এ ফ্রিতে।
না আমার অফিস থেকে হয়েছে। হুম
কি মানে কৃষি খাতের তো দেখা যায় বালাই, তারা মানে ফ্রিতে বীজ টিজ দেয়।
হুম
সূর্যমুখী ফুলের এখানে কিতা বাড়ইব, এটা থেকে কিতা করবে তুই মূলত?
তেল বাড়াইব।
তেল বাড়াইব। ওই যে সূর্যমুখী তেল যেটা, বালা তেল বাড়াইব, এটা আমরা কিছু দিবে নি।
হুম এখানে বাড়াইতে পারতো, সময় মতো পানি হয়েছে না তো।
এখানে অনেক তো মেঘদের অন্য ফুল তো বড়ই ওর ও ও তো ফাঁকছে একটা, ও নো ফাঁকছে, এটা থেকে তো তেল দিব, ও তো ফাঁকছে।
মানে মেঘ দিয়ে সময় সময় মতো পাইছে না। এটা এটা কিন্তু হাসছে নি, হাসছে না, পাকেননি। হুম আচ্ছা।
এখনো ফুল বারোর।
হুম ঠিক মতো সময় মতো পানি হয়েছে না, ফুল তেমন বড় হয়েছে না। সামনে বছর তুই করব না আর বড় বিশাল বিশাল
লোকেশন হইল মোল্লাপাড়া ইউনিয়নের রঙের বাজার, যেটা তেলিকোনা মনোহরপুর না গিতারে নয় নং ওয়ার্ড আতি করে হইর আছেন আমরা লগে বাগানের মালিক।
নয় নাম্বার ওয়ার্ডের
ওই লগিয়া ফুল বাগান,
ফুলের মালিক আমি,
সূর্যমুখী ফুলের বাগান। আর ওই ওই লগিয়া ফুলের মালিক, যারার যারার ফুলের ভালোবাসা লাগে বন্ধুর কাছ থেকে নিবা, আর তার কাছ থেকে নিবা।
ফুলের মালিক না আমি। বন্ধুরা আমার নিতে পারবো যে কোনো সময় এলে।
তার মন সব সময় মানে ভালোবাসা দেওয়ার লাগি সব সময় ও ওপেন। আমার বন্ধুর দরজা সব সময় খোলা থাকে।